সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে দশটি মাসনুন দোয়া আলোচনা করব। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশটি দোয়া দশটি কাজে পাঠ করতেন। এক, নিদ্রা যাইবার সময় নিম্নের দোয়াটি পড়িতে হয়। সুন্নত অনুযায়ী অজুর সহিত ছুঁইবে, তারপর এই দোয়া পড়িবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ হে আল্লাহ, আপনার নামে নিদ্রা যাইতেছি এবং জাগ্রত হইতেছি। দুই, নিদ্রা হইতে জাগ্রত হইলে অর্থাৎ ঘুম থেকে জাগিয়া এই দোয়াটি পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে নিদ্রা দেওয়ার পর আবার জাগ্রত করিয়াছেন এবং তাহার দিকে কিয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হবে। সুবহানাল্লাহ। দর্শক, এই সুন্দর দোয়াগুলো ছাড়া কখনো ঘুমাবেন না, কারণ ঘুমে মৃত্যু হয়ে যেতে পারে। এই ভয় রেখে দোয়াগুলো পাঠ করতে হবে। তিন, সকাল ও সন্ধ্যায় নিম্নে দোয়া পড়িতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এই দোয়া সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করবে, কোনো বস্তুই তার অনিষ্ট করতে পারবে না। অন্য এক হাদিস মতে সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পাঠ করলে সকাল পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাকে স্পর্শ করবে না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আমি ওই আল্লাহর নামে আরম্ভ করতেছি যার নাম লইয়া শুরু করলে আসমান জমিনে কোনো বস্তুই অনিষ্ট করতে পারে না এবং তিনি সব কিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। চার, ফজর ও মাগরিবের নামাজের পর নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি ফজর ও মাগরিব নামাজের পর কথা বলিবার আগে এই দোয়া সাতবার পড়িবে, সেদিন ওই দিন মৃত্যুবরণ করে সে তবে জাহান্নামের আগুন হইতে পরিত্রাণ পাইবে, মাপ পাইবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রত্যেক নামাজের পর নিম্নে দোয়াগুলো পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে সালাম ফিরি এই দোয়াটি পাঠ করবেন। আলহামদুলিল্লাহ, আমিও পাঠ করে থাকি। ছয় নম্বর, এই দোয়াটি পাঠ করবেন পেশাব পায়খানায় ঢোকার আগে, কারণ পেশাব পায়খানায় জিন ভূত থাকে, এই জন্য। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আয় আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি নাপাকি ও অনিষ্টকারী শয়তান হতে। এখানে জিন বোঝানো হয়েছে। সাত, পায়খানা হইতে বাহির হইবার সময় দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ পাকের জন্য, যিনি আমার কষ্টদায়ক বস্তুকে আমার নিকট হইতে দূরীভূত করিয়াছেন এবং আমাকে সুখ দান করিয়াছেন। সুবহানাল্লাহ। আজানের পর এই দোয়া পড়িতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজানের পর যদি কেউ এই দোয়াটি পাঠ করে তাহলে নবীজি সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা আবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, এই শব্দটি হাদিসে নেই, যতটুকু আছে ততটুকুই পড়বেন। নয় নম্বর, অজু শুরুতে নিম্ন দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এতটুকু পড়লেই হবে। অজুর ভিতরে মাঝে মাঝে নিম্ন দোয়াটি পাঠ করবেন, এটা দশ নম্বরে। ইহাতে গুনাহ মাফ হবে, রিজিক রুজিতে বরকত হইবে এবং যাবতীয় অশান্তি দূর হইবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আয় আল্লাহ, আমার গুনাহ মাফ করিয়া দাও, আমার বাড়ি প্রশস্ত করিয়া দাও, আমার রিজিক বৃদ্ধি করিয়া দাও। দর্শক, পরবর্তীতে আপনারা কি দোয়া পেতে চান কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা এই দোয়ার বইগুলো পেতে চান, দোয়া সংক্রান্ত বই, আমল সংক্রান্ত বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিলে ইনশাআল্লাহ আমি কুরিয়ার করে পাঠিয়ে দিব। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।